চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা ও পৌর যুবদলের আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। বুধবার বিকেল ৪টায় উপজেলা ফায়ার সার্ভিস চত্বর থেকে এক বর্ণাঢ্য আনন্দ র‍্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শিবগঞ্জ মহিলা কলেজ চত্বরে শেষ হয়। র‍্যালি শেষে পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শাহজাহান মিয়া। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক আশরাফুল ইসলাম, সদস্য সচিব তৌসিকুর ইসলাম, পৌর বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলাম, সদস্য সচিব আলমগীর জুয়েল, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আহমেদ বাবুসহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপজেলা যুবদল ও বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। VOD Bangla news desk.